আমি দল আমাকে প্রার্থী করেছেন দমদম কেন্দ্র থেকে। আমি গর্বিত আমার দলের কাছে যে পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং নরেন্দ্র মোদী যে দলের নেতা সেই দল থেকে আমাকে প্রার্থী করেছে। দলের নেতৃত্ব, দলের নির্দেশ মেনে সব কাজটাই করব এবং দলকে নিশ্চয়ই দমদম কেন্দ্রটা ফেরত দেবো জিতে।
দেখুন, আমি প্রথমত বলবো মাননীয় নরেন্দ্র মোদীজিকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি আমার মতো একজন গ্রামের গ্রাম্য মহিলাকে প্রার্থী করার জন্য আর এই সন্দেশখালী বসিরহাট জেলার মা বোনেদের পাশে দাঁড়ানোর জন্য। আমি সর্বদাই ওই মা বোনেদের পাশে থাকবো আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব।
আমার দল ভারতীয় জনতা পার্টি নেতা মাননীয় নরেন্দ্র মোদী জি কে, অমিত শাহ জি কে, জেপি নাড্ডা জি কে, পশ্চিম বাংলা বিজেপি সুকান্ত মজুমদার, আমাদের শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার, আমাদের ওজিএস অমিতাভ চক্রবর্তী মহাশয়কে, আমাদের অল ইন্ডিয়া ওজিএস, আমাদের দলের প্রত্যেকটা কর্মী সদস্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি। দল আমার উপরে বিশ্বাস রেখে আমাকে দায়িত্ব দিয়েছে। প্রত্যেকটা কর্মী, জেলা সভাপতি থেকে নিয়ে সমস্ত মোর্চা সভাপতি থেকে নিয়ে মোর্চা এক একটা কর্মকর্তা থেকে নিয়ে মহিলা সদস্যদের থেকে নিয়ে প্রত্যেকটা কার্যকর্তা, এখানকার মানুষ তারা চেয়েছিলেন ব্যারাকপুর থেকে আমি প্রার্থী হয়ে লড়ি, তাদের আশীর্বাদ নিয়ে লড়বো। আর নিশ্চিতভাবে যেভাবে দু হাজার উনিশে জয় পেয়েছিল, দিয়েছিল মানুষ আমাকে, তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব। প্রত্যেকটা মানুষের দরবারে যাব। যেভাবে ব্যারাকপুরটাকে ধ্বংস করা চক্রান্ত হয়েছিল সেই সমস্ত ধ্বংসটা বৃথা গেল। আবার আমি সমস্ত যারা নেতৃত্ব কর্মী সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
এবারে এবারে মার্জিন কিরকম হবে আপনার?
এবার মার্জিন অনেক গুণ বাড়বে, এক লাখের উপরে মার্জিনে জিতবো আমি নিশ্চিত আছে। মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ থাকবে।
প্রচার কবে থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন?
আমার প্রচার অনেকদিন ধরে শুরু আছে। আমার বিশ্বাস ছিল দল আমার উপরে ভরসা রাখবে, আমাকে নমিনেশন দেবে, তাই আমি অনেকদিন আগে থেকেই আমি প্রচারে নেমেছিলাম, কিন্তু অফিসিয়ালি ঘোষণা আজকে হয়েছে, তার জন্য অপেক্ষা করছিলাম।
নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই উৎসবের মেজাজে মজদুর ভবন, কি বলবেন?
সবাই উৎসব পালন করছে, আপনি দেখুন সকাল থেকে উৎসব মেজাজে আমরা ছিলাম। বসন্ত উৎসব সঙ্গে সঙ্গে সবাই আজকে নাম ঘোষণা হওয়াতে সবাই করছে।
প্রার্থী ঘোষণা এত পরে হওয়াতে একটু পিছিয়ে গেলেন মনে হলো না?
দেখো, রাজনীতিতে যারা মানে ভোটের সময় রাজনীতিতে নামে তাদের জন্য সমস্যা আছে। আমরা চব্বিশ ইন্টু সেভেন রাজনীতি করা লোক, আমরা মানুষকে সঙ্গে সবসময় থাকি, এই জন্য আমাদের জন্য ভোট কালকে হোক আজকে হোক সেটা কোনো সমস্যা নেই।
টিটাগড় থেকে ব্যারাকপুর অব্দি মোটামুটি সমস্ত দেয়াল লিখনই হয়ে গেছে আপনার বিরোধী দলে। নতুন করে আবার।
দেওয়াল যত লিখেছে তৃণমূল কংগ্রেস, যত তত মানুষ যদি ওদেরকে ভোট দিয়ে দেয় তাই তাও দেখবেন আপনার।
আপনার বিরুদ্ধে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, কিভাবে লড়াই হবে?
পার্থ ভৌমিককে আমি লড়াই তো মনেই করি না। পার্থ ভৌমিক তো লড়ছে না, লড়ছে আমার এগেনস্টে এখানে পুলিশ কমিশনার, এখানকার পুলিশ আর গুন্ডা। পার্থ ভৌমিক কে? পার্থ ভৌমিক তো কোনোদিন কোনো মানুষকে ভালোই করেনি, কোনো তৃণমূল কর্মীকেও ভালো করেনি। এখানে ব্যারাকপুরের কোনো ইন্ডাস্ট্রি যেন কোনো কাজ করে, এখানে ব্যারাকপুরটাকে সর্বনাশ জায়গা পৌঁছাবার জন্য সবসময় তার চেষ্টা থাকে। একটা লুটের রাজ কায়েম করেছে, পুরো এলাকার মধ্যে তোলাবাজ এক্সটর্শনিস্টদেরকে জায়গা করে দিয়েছে।